বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সাবুদানা এবং দুধ দিয়ে খুবই মজার স্বাদের একটা পুডিংয়ের recipe শেয়ার করব। সাধারণত ডিম দুধের পুডিংয়ের মতোই এই পুডিংটাও হয় অনেক বেশি সুস্বাদু। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা মোটা তলানিযুক্ত প্যান বসিয়ে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ জাল করতে থাকলে দেখা যাবে যে চিনিটা গলতে শুরু করে এরপর এর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর তখনই এই চিনিটা ক্যারামেল হয়ে যাবে। যখনই এরকম লালচে কালার হয়ে আসবে তখন সাথে সাথে মোল্ডে ঢেলে নিতে হবে। এর থেকে বেশিক্ষণ রাখলে কিন্তু এটা কালচে হয়ে যাবে আর স্বাদটা তেতো হয়ে যাবে। সাথে সাথে ছড়িয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। অন্যদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি দুই কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধও গুলিয়ে নিতে পারেন নর্মাল পানি দিয়ে। জাল করতে করতে যখন দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাগুলোকে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে সাথে সাথে পানিটা ঝরিয়ে নিয়েছি, এতে করে কিন্তু সাবুদানাগুলো গলে যায়নি। এবারে সাবুদানাগুলোকে আমি দুধের মধ্যে ভালো করে ফুটিয়ে নিব। আর যখনই সাবুদানাগুলো খুব ভালো করে ফুটে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কে কতটুকু মিষ্টি খেতে চান। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। তারপর একটা বাটিতে আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এই পুডিংয়ের মধ্যে ভিন্ন একটা টেস্ট আনার জন্য এখানে আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করব। সেই সাথে হচ্ছে এই কাস্টার্ড পাউডারটা ব্যবহার করার কারণে কোনো ধরনের বেকিং বা ভাপ দেওয়ার ঝামেলা ছাড়াই এই পুডিংটা জমানো যাবে। কাস্টার্ড পাউডার দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি প্যানের মধ্যে দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিব যাতে করে জমাট বেঁধে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করতে থাকলে দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবারে আমি চুলাটা অফ করে দিব আর এই মিশ্রণটা গরম থাকা অবস্থায় আমি ক্যারামেল ঢেলে রাখা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। চাইলে আপনারা ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। আমি এটাকে ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর সাইড থেকে এভাবে ছাড়িয়ে নিয়ে এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে এই পুডিংটা। যদিও সাবুদানাগুলো একদমই নিচে চলে গেছে, তারপরও কিন্তু খেতে হয়েছে অনেক বেশি সুস্বাদু। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে যে কোনো অকেশনে বা বাচ্চাদের টিফিন বা হালকা স্ন্যাক্স হিসেবে কিন্তু এই পুডিংটা ঝটপট তৈরি করে দিতে পারেন। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।